ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারাম আপনি ফোনেও কথা বলবেন আল্লাহ তৌফিক দান করবেন আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ আপনাকে আপনার উপযুক্ত পাত্রী দিবেন এটা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান হতে পারে কিনা আচ্ছা প্রিয় ভাইরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কিনা হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢোকেন

এখন আমার সাথে দাবা করেন আমার সাথে দাবা করেন বলেন আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রকম নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করুন ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক বক্ত নামাজও বাদ দিব না রাজি আছেন ইনশাআল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল বলা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছে আল্লামা যেটা বলেন তার অনেকগুলো বই আছে কেরাপ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন তাহলে আমরা

আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আমালা আল্লাহ পাক জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহ পাক পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসল উদ্দেশ্য প্যাছে আল্লাহর ইবাদত করা এখন বেলা আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি কলসিরা পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরান এর একশো পঁচাশি নম্বর আল্লাফা করেছেন বুল্লু নেব সিং ধাইমাত্র নবস প্রত্যেকটা নবস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজও তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হয় আল্লাফা করছেন না হী বাবু দিয়েছিলেন ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা থাকে কিনা তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাতে এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো একশো বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কিনা যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আপনাদের মাশাআল্লাহ সবাই তো দেখেই বসে আচ্ছা এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শুনেন আমাদের থেকে তাকান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু नसीহত করব আজকে নিয়াত করেছি ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন কিয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠব কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কিনা উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করছো তোর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হ্যাঁ আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছ তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছো চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছো কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসাব দেওয়ার জন্য প্রস্তুত তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহবা আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান না জানা অনুযায়ী আমল করার তৌফিক দান না এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হারি শুনুন রাসুস আল্লাহ সালাম বলছেন যে এই কি আমাদের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আর ছায়ায় ছায়া দিবেন ইনশা কোথায় ছায়া দিবেন ওই দিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আদল ন্যায় শাসক ন্যায় আচ্ছা ন্যায় শাসকের একটা एग्जांपल দেই মক্কার জাহিলি যুগে সাহাবীরা ঈমান নিয়ে এসেছিলেন বাস তাদের উপর নির্মাম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহে লাগুলা বদমা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে সে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু করেন তাদের উপর বদয়া করেন আমরা তো আর পারছি না নবী সাল আলী বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাশায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবিসিনিয়া আবিসিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ প্রযুক্তি করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবিরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় কি বললাম বলেন তো কে আছেন একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবি তলেন নদী আল্লাহ সে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ঈসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরার তেলাওয়াত শুনে বাদশাহ নাজাসির চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাঁড়িয়ে ভিজে গিয়েছে সে সেখানে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে বানা জানাজার নামাজও করেছেন এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোন কোন ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় আল্লাহ বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত মানুষকে কয় তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম নাহাদের ন্যায় পড়া শাসক পাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পড়ান দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিসটা আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা মারাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবন কাল কোন পথে ব্যয় করেছে এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরো সে ছায়া ছায়া পাচ্ছে না ঠান্ডা বাকিগুলো কারাকার একটু বলে দেয় তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তি যে একজন আর একজনকে মহব্বত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্ট এই মহব্বত আমার ছেলে মেয়ের মিক্সিং না কথা বুঝতে দিনের খাতিরে মহব্বত আল্লাহর জন্য মহব্বত আল্লাহর জন্য চার নাম্বার এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না হাত কি দান করেছে আমরা তো এখন এক টাকা দান করলে একশো টাকা পাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে আর মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝেন আগে কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিক ধুয়ে রেখে দিবে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আসবাই ফেসবুকে সবাইকে বলবো উনি আমার সাথে এই কাজ করছে আপনি বলারও তাই পাবেন না যে আপনি নির্দোষ খুব মুশকিল না এগুলা আল্লাহ মাফ করুক আমাদেরকে এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করছে পাঁচ নম্বর এমন ব্যক্তি যে এটা যুবক এটাও যুবক যাকে কোন সুন্দরী নারী আহ্বান করছে জিনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ইউসুফ আলী ইসলামের মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এনি আখাফুল্লাহ আমি আপনাকে ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন খাটাখাটি করেন গুগল করেন প্রস করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কথা আপনি বের করে দেখেন পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারেন শুধু ছেলেদের ক্ষেত্রে নয় মেয়েদের ক্ষেত্রেও আছে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সদীপ্ত নষ্ট করে ফেলেছে বহু ছেলে সদীপ্ত নষ্ট করে ফেলেছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহবত করি আমরা জেনার পথে যাব না আমরা হালাল সম্পর্কে থাকবেন চলা যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলম থেকে আপনার নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাধ পায় না দিনের পর দিন এবার করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে অনেক এবাদত করলেও তার এই বেপরদায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের সেনা হয়ে যায় এতে করে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধের রিকোয়েস্ট করব আলার বাস্তের চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন পাক তৌফিক দান করুন এই যুবককে আল্লাহ পাক সে ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ আল্লাহ আল্লাপাকে এরকম যুবক ঘরে ঘরে তৈরি করুন তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বুঝলে আন্দোলন শুরু করবে আমি করতে চাই না আমি বিয়ে বিয়ে করতে চাই আমার তারপর দেখবেন কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়ে কে সহজ করে দিন আবার কাউরে নিয়ে পালায় যায় না ওই কাজ করতে যায় না কিন্তু আবার ঠিক আছে কারণ এইভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ে জায়েজ না জায়েজ নিয়ে অনেক কথা আছে অতএব এইসব ঝুঁকির মধ্যে যাবেন না তো বাসায় বোঝানোর চেষ্টা করবেন আরেক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন তারা কারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে এখন এই দুটো হাদিসের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা আরেকটা শোনাই এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা বিষয়কে মূল্যায়ন কর এক তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো যৌবনে গুরুত্ব পেলেন তো এবার তোমার মত আসার আগেই তোমার জীবনকে মূল্যায়ন করো অসচ্ছলতা আসার আগেই স্বচ্ছলতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগেই সুস্থতাকে মূল্যায়ন করো এবং এই যে কথাটা বললাম যে তোমার বার্ধক্য আসার আগেই যৌবনকালটাকে মূল্যায়ন করো এই এই হাদিসগুলোর মধ্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে যৌবনকালের গুরুত্ব পাচ্ছি কিনা ভাই এখন এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত আল্লাহ বাগের এবাদতের মধ্য দিয়ে এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কয়টা ভাই দশটা এক এই যৌবনকালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের হেলে অর্জন করা কি করা ভাই দিনের হেলে অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনই হেলে অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হারিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করুন পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেন ওলামায়ামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা বরে্য ওলামায়াম তাদের সহপথে থাকার চেষ্টা করেন এই মরজুরের অনেক ধাপ আছে শুরু করেন কোরআন দিয়ে তারপর আস্তে আস্তে হাদিসে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসুলের জীবনী সিরাত পরে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্রাজুয়ালি আপনি সামনে যান এই সিলেবাসটা আপনি থেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় বরেন কওমি ওলাম এরাম আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দিবে এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং ওস্তাদের সাথে থেকে পড়াশোনা করবেন একা একা সবকিছু করা যায় একা একা সবকিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহপত লাগে নাকি একা একা কি কোরআন শুনে সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেন্ড আলেমদের সহপত লাগবে আবার আপনার চেষ্টা হবে আল্লাহ এই যৌবনকালের প্রথম কাজ কি ভাই এল মর্জন করা দুই নম্বর এই যৌবনকালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেল সেটা থাকবে না থাকবে অদেব এই যৌবন কালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ তাক এই যৌবনকালে পাচক নামাজ তো পড়বেনি এর পাশাপাশি নফল নামাজগুলো গুলো করার চেষ্টা করুন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তার জুতো একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দুরাখাত কমপক্ষে দুরাখাত দুরাখাত নামাজ তাহারুদের সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দেখে আপনাদের সবাইকে তৌফিক ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে চা যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন চা যদি আপনার রিজিকটা কি হয় আলাল হয় হারাম রিজিক দিয়ে কবুল হয় হারাম রিজিকের দোয়া কবুল হয় কবুল হয় তিন নাম্বার এই যৌবনকালে আমরা রসুলের সুন্নতের উপর বেশি আমল করবো ইনশাল্লাহ করা যাবে ইনশাল্লাহ তার নিয়াত করতে পারি যে চেহারাগুলো পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ দেখা যাবে এখনো বোঝাই নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নতকে জবাই করাটা কি ভালো কাজ না বলো তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এই ধরনের বক্তব্যগুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দোকানে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি শেপ করা হয় খুশি হন মুসলিমদের কথা বলছি অমুসলিমদের আমাদের চিন্তা নাই তো একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের শোনেন কি যা দেখা যায় একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান শূন্য যেটা নিয়ে আপনি আমি কবর চান আর কোন সাইন দেখে বোঝার বুদ্ধি নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় সুন্নতের এর পাবল ছিল খালি কপালের শেষদার দাগ আর চেহারা দাড়ি বাকি থাকবে কথা বুঝতে পারছেন ভাই নিয়াদ করা যায় একটু দাড়ি ছেড়ে দেব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না নাকি বিয়ে করার দরকার নাই আর দাড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হবে চাকরিও করতে দরকার চাকরি চাকরির মধ্যে সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশে যে ইকোনমিক সিস্টেম ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষের খাওয়ানো যায় বিশ্বাস করছেন ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট এমন কোনো প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেক আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষি ভিত্তিক না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহ অধম বান্দার বাস শুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা চায়ের বিজনেস শুরু করেন চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধাকতেন না সারা তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করে আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত পাত্র হচ্ছে কথা বুঝতে পারেন নাই আল্লাহবাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন কার হাতে বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাহ চাইলে আপনাকে বে হিসাব রিজিক দেবেন ইনশাল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দেবেন ইনশাল্লাহ আল্লাহ যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন খাওয়া আর নামাজ ফরজের পাশাপাশি নফলগুলোও চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতের উপর একদম স্তে কমা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলে তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পড়াই দেবে চান পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ নাজ্লা স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এইসব ব্যাঙ্গের ছাদার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যাবে মাকবুল মাকবুল জামা ক্লাসিক্যাল ইসলাম এর মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন না তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকার অক্ষর মানুষ সেখানে গিয়ে পাঁচক নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর অলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাকে তারা সুন্দর শিখিয়ে বাসায় পাঠিয়ে দেবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা

আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুটায় উঠি না অসুবিধা এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসও ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটা এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলি কি করে লুডু খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো ছেলে পেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মতো বসে আছে এটা কি ভালো হচ্ছে এজন্যিস্ট ফজরের নামাজ পড়ে সিকি রাজগার করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা একটু খেলাধুলা করলে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন জগিং করে একটু ব্যায়াম করেন আল্লাহ আল্লাহকে আমাদের যোগ বরকত দান করুন আমি এই কাজগুলো করতে হবে কিনা না খারাপ করেন আর নিয়মতান্ত্রিক লাইফ করব করবো আমরা নিয়মতান্ত্রিক আমার জীবনে একটা রুটিন থাকবে রুটিনের বাইরে যাবো না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলেমাদের কাছে যাবো এ রুটিন থাকবে একটা রুটিন লাইফ করবেন এলো এলো জীবনযাপন করবেন আল্লাহকে আমাকে তো অফিক দান করুন আপনাদের সবাইকে তো অফিক দান করুন ওইটা বলেছি ভাই